গাইজ, আমাদের মধ্যে অনেকেরই একটা বাইকের স্বপ্ন থাকে, তো সঠিক বয়স আর টাকার অভাবে অনেকেরই এই স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এজন্য বাস্তবে না হলেও অন্তত গেমে আমাদের কাছে পছন্দের বাইক থাকবে এমন পাঁচটি গেম আজকের ভিডিওতে রেখেছি। এই গেমগুলোতে তোমরা তোমাদের পছন্দের বাইক কিনতে পারবে, রিয়েলিস্টিক রোডে রেস করতে পারবে, এমনকি তোমার পছন্দের বাইক নিয়ে স্টান্টও করতে পারবে। তাছাড়া আজকের ভিডিওতে এমন একটি গেম আছে যেটিতে তোমরা পানিতে বাইক রেস করবে। গেমগুলো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমার পছন্দের বাইক কোনটি তা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, দেখি আমার ভিউয়ারদের মধ্যে কার ড্রিম বাইক কোনটি। চলো আর কথা না বাড়িয়ে বাইকের পিছনে উঠে পড়ো এবং মূল ভিডিওর দিকে যাওয়া যাক। নাম্বার ফাইভ, আমাদের ভিডিওর শুরুতেই পাঁচ নম্বরে আছে হলো real moto two. এটা অ্যান্ড্রয়েডের অনেক জনপ্রিয় একটা বাইক রেসিং গেম। এখানে তুমি পাবে smooth bike controls, real physics, beautiful city আর হাইওয়ে ট্রাকস। গেমে তুমি তোমার বাইক নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবে। এর গ্রাফিক্স ও অনেক রিয়েলিস্টিক, এতে ট্রাফিক সিমুলেশন ও আছে, তাই রেসিং ফিল হয় একদম বাস্তবের মতো। যদি তুমি রিয়েলিস্টিক বাইক ফিজিক্স আর বাইক কাস্টমাইজেশন অপশন একসাথে চাও তাহলে real moto টু ট্রাই করো। এর সাইজ হলো মোটে দুইশো নয় এমবি। নাম্বার ফোর, আমাদের নেক্সট চার নম্বরে আছে হলো বাইক রিডেমশন। এই গেমের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো তুমি চলতে চলতে অন্য সব বাইকারদের ব্যাট দিয়ে মারতে পারবে। ছোটবেলায় ঠিক আমি এরকমই একটা গেম খেলতাম যার নাম আমার এখন আর মনে নেই, এজন্যই এই গেমটাকে এই লিস্টে রাখা হয়েছে। এই গেমে বাইক কন্ট্রোল খুব স্মুথ আর গ্রাফিক্স ও ক্লিন। যদি তুমি multiple game mode, smooth handling আর এক্সাইটিং চ্যালেঞ্জ এনজয় করো তাহলে বাইক রিডেমশন তোমার জন্য। এর সাইজ হলো আটশো একষট্টি এমবি। নাম্বার থ্রি, তো আমাদের নাম্বার তিনে আছে হলো riptide gp two. এটা অনেক বিপরীতধর্মী একটা রেসিং গেম, কারণ এতে তুমি কোনো রোডে নয় বরং পানির মধ্যে বাইক রেস করবে। এই গেমে তোমরা পাবে realistic water physics, high speed racing আর স্ট্যান্ডস। গ্রাফিক্সটা কনসোল কোয়ালিটি, এর ওয়াটার রিফ্লেকশন আর স্মুথ অ্যানিমেশন মাথা নষ্ট করার মতো। যদি তুমি বিপরীতধর্মী bike race, realistic physics, smooth high quality graphics এর কোনো গেম খেলতে চাও তাহলে riptide gp two try করতে পারো। এর সাইজ হলো মোটে চৌষট্টি এমবি। নাম্বার টু, তো গাইজ আমাদের নাম্বার দুইতে আছে হলো real moto traffic. এই গেমের মেন ফিচার হলো স্ট্রিট রেসিং, তাও আবার ট্রাফিক ভর্তি রোডে। তুমি ফাস্ট লেনে ড্রাইভ করতে পারবে, ওভারটেকিং আর সাডেন টার্ন ও অনেক রিয়েলিস্টিক। এই গেমে বাইকের ইঞ্জিন সাউন্ড, অ্যাক্সেলারেশন, ব্রেক সবকিছু রিয়েল ওয়ার্ল্ডের মতো। এই গেমের সবথেকে বড় হাইলাইট হলো traffic, street racing, multiple bike option, realistic handling এবং road simulation. Real moto traffic এর সাইজ হলো একশো আটাশি এমবি।
তো গেমার, এবার আমরা লিস্টের এক নম্বরে থাকা গেমটি দেখব। তার আগে যদি তোমাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দিয়ে নিজের বাইক লাভার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো ফাইনালি আমাদের নাম্বার একে আছে হলো ট্রাফিক রাইডার, অ্যান্ড্রয়েডের সবথেকে রিয়েলিস্টিক বাইক রেসিং গেমগুলোর মধ্যে একটি। এখানে তুমি পাবে first person view riding, real engine sound, career mode এবং ডিফারেন্ট সিটি আর হাইওয়ে ট্র্যাকস। এর ফিজিক্স আর বাইক হ্যান্ডেলিং ও সুপার রিয়েলিস্টিক, মানে তুমি একদম রিয়েল লাইফ এর মতোই রাইড ফিল করবে। আমরা যদি প্লে স্টোরে বাইক গেম দিয়ে সার্চ দিই তবে সবার প্রথমেই তোমরা এই গেমটাকে দেখতে পাবে। প্লে স্টোর থেকে প্রায় পাঁচশো মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এই গেমটা। তো বুঝতেই পারতেছো ট্রাফিক রাইডার গেমটা কতটা জনপ্রিয়, আর এই কারণে এটিকে নাম্বার একে রাখা হয়েছে। এর সাইজ হলো মোটে একশো তেইশ এমবি। তো গেমার, এই ছিল মোবাইল ফোনে সেরা পাঁচটি বাইক রেসিং গেম। কোন গেমটা তোমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো এবং তুমি খেলতে চাও তা কমেন্ট করো। আর এই চ্যানেলে আমি শুধুমাত্র গেমিং রিলেটেড ভিডিওস আপলোড করি, তাই নেক্সট ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট কোন টপিকে ভিডিও চাও তাও জানাতে পারো, আমি তোমাদের বলা অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks. Love you.